আমি জানি না কিভাবে ডাকলে আমার ডাকে সাড়া দিবেন আমি জানি না কিভাবে চাইলে আমার চাওয়া পূরণ হবে আমি জানি না কিভাবে হাত ওঠালে আমার হাত ভরে দেবেন আমি জানি না কিভাবে দোয়া করলে আমার দোয়া কবুল করবেন কিন্তু আপনি তো আপনার গুণাগার বান্দার অন্তরের খবর জানেন ইয়ার অব আপনি তো অন্তরটাই দেখেন আপনি তো বলেছেন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব তোমরা আমার কাছে চাও আমি তোমাদের চাওয়া পূরণ করব। আপনি তো বলেছেন খালি হাতে ফিরিয়ে দিতে আপনি বোধ করেন আমি অযোগ্য আমার অযোগ্যতার বাহিরে আপনি অনেক কিছুই দান করেছেন আমি এবারও বিশ্বাস করি আপনি আমাকে নিরাশ করবেন না আমি জানি আমি ছাড়া আপনার অনেক উত্তম বান্ধা আছে কিন্তু আমার আপনি ছাড়া কেউ নেই আরব আমার আবদার করার মতো ডাকার মতো চাওয়ার মতো আপনি ছাড়ার কেউ নেই আরব আমি দুর্বল আমার ধৈর্যের পরীক্ষা নেবেন না আমি তার উপযুক্ত নই আমার জন্য পরীক্ষা সহজ করে দিন আপনি আমার ডাকে সারা দিন আমার চাওয়া পূরণ করুন মালিক আমার খালি হাত আপনার রহমত দিয়ে পরিপূর্ণ করে দিন এভাবেও দোয়া করা যায় দোয়া ইবাদতের মূল যতক্ষণ না চাওয়া জিনিস পাওয়া হয় ততক্ষণ দোয়া করে যান আশা রাখুন আল্লাহ কখনোই তার বান্দাকে নিরাশ করেন না